আজ আপনাদের সামনে এসেছি তো কিছু বলবো বলেই, তবে বলতে গিয়ে ভাষা হারিয়ে ফেলছি। আর কত, আর কত কিভাবে বললে পরিবর্তিত হবে এই পাশবিক হিংস্রতা? নিজেকে প্রমাণ করতে, নিজেকে যোগ্য করে তুলতে, সমাজে একটা পরিচয় খুঁজে পেতে আর কত কত লড়াই করতে হবে আমাদের। নারীর ক্ষমতায়নের যে বাদ্যি বেজে চলেছে বহুকাল ধরে, তাতে বলা হয় অর্থনৈতিক ক্ষমতায়নেই নারী ফিরে পেতে পারে তার যথার্থ সম্মান।
নারী বড় অদ্ভুত প্রাণী, নিজেকে প্রমাণ করার জেদ তার আগাগোড়া। একদিকে এই পোড়া দেশে যেমন সহবতের নামে নারীকে ঘরমুখী, শান্ত, লাজুক, মৃদুহাসী, মৃদুভাষী করে তোলার শিক্ষা দেয়, তেমনি মাঝে মাঝে ইতিহাসের ঝাঁসির রানী সুলতানা রাজিয়ার গল্প শুনিয়ে অন্তরের অতল গহীনে হারিয়ে যাওয়া দুর্গা ও কালীকে বছরে এক আধবার ধুনো দেখানোর চেষ্টাও করে। তবে অর্থনৈতিক সক্ষমতায় কি নারীর জীবনের কাঙ্ক্ষিত সুখ শান্তি ফিরিয়ে দিতে পেরেছে? উত্তরে কি সমস্বরে নির্বিবাদে হ্যাঁ বলে উঠতে পারবেন? পারবেন না তো।
তবে কি নারীর উচিত নয় অর্থনৈতিক সম্পন্নতা? অবশ্যই উচিত, তবে নিজের জন্য উচিত, নিজে চাইলে তবেই উচিত। অন্যের জীবনে নিজের মানদণ্ড রক্ষার্থই যদি একমাত্র কারণ হয়ে দাঁড়ায়, তবে নারী তুমি অর্থনৈতিক সক্ষমতায় সজ্জিত হলেও মেরুদণ্ডহীন রয়ে যাবে আজীবন। কারণ যে নারী পরিবারে সম্মান পায়, সে গৃহবধূ হলেও পায়, ওয়ার্কিং ওমেন হলেও পায়। কোনো মানুষ তার সামনের জনের প্রতি কতটা সম্মানশীল হবে তা নির্ভর করে সেই মানুষের আচরণে, সেই মানুষের শিক্ষায়। তাতে তোমার অর্থনৈতিক অবস্থান কোনোভাবেই কোনো ভ্যারিয়েবল হতে পারে না, হওয়া উচিত নয়।
আজ যদি এই কথা সত্যি না হতো, তাহলে সুশিক্ষিতা, অর্থনৈতিকভাবে সম্পন্না কোনো নারী নির্যাতনের শিকার হতো না। যে ডাক্তারকে ভগবানের রূপ বলে পুজো করা হয়, যে নারীর মাতৃবন্দনায় উদযাপনের আড়ম্বর দেখা যায়, সেই দেশে অহরহ এমন ঘটনা ঘটতে দেখা যেত না। RG Kar মেডিকেল কলেজের তরুণ ডাক্তারের অর্ধনগ্ন দেহ উদ্ধার করতে হতো না আমাদের। পশ্চিমবঙ্গ থেকে উত্তরপ্রদেশ, রাজধানী দিল্লি থেকে মণিপুর, শিক্ষিত অশিক্ষিত, শিশু থেকে বয়স্কা নারী, যে কোনো ধর্মের, যে কোনো জাতির নারী মানেই ভোগ্যপণ্য। বন্ধুত্ব করতে, সম্পর্ক স্থাপন করতে, বিয়ে করতে, এমনকি টেবিলে খেতে বসেও মানুষ উঁচ নিচ, জাতপাত কত কি বিচার করে। আর ভোগ করার বেলা আজ যে কটা তথাকথিত ফেমাস রেপ কেসের নাম আমাদের স্মৃতিতে ঘর করে আছে, কি ভাবছেন আসল সংখ্যাটা কি সেখানেই আটকে আছে?
না, পরিসংখ্যান বলছে প্রতিদিন দেশে গড়ে ৮৬টিরও বেশি রেপ কেস রেজিস্টার করা হয়। আর যাদের অভিযোগ করার এই ক্ষমতা, এই সাহস, এই পরিস্থিতিটুকুও নেই, তাদের কথা তো বাদই থাকলো। প্রথমেই বলেছি নারী বড় অদ্ভুত প্রাণী, তাই এইবার নারীকে বোঝানো হলো শারীরিক দৃঢ়তায় মন দাও, তাহলেই ঘুচে যাবে তোমার আজন্ম হতে থাকা সমস্ত নিষ্পেষণ। নারী বিশ্বাস করলো সে কথা, প্রাণপণে ছুটে গেল পুরুষ হবার লড়াইয়ে, সমগোত্রীয় করে তুলতে ঝেড়ে ফেলল নারীত্বের সমস্ত ছাপ। বাড়ির গণ্ডি পেরিয়ে সমস্ত শৃঙ্খল ছিন্ন করে মাথা উঁচু করে দাঁড়াতে চাইল নিজের জীবনের আলোর সন্ধানে।
এভারেস্ট জয় থেকে ইংলিশ চ্যানেল পার, মহাকাশে পাড়ি দেওয়া থেকে কুস্তির আখড়া, কোথাও পিছিয়ে রইল না সে।
তারপর কি? তারপর ভাবছেন নারী সমস্ত নিগ্রহ থেকে মুক্তি পেল? কি ভাবছেন এইবার নারী সমমর্যাদায় ভূষিত হলো? আরে না মশাই, কথায় বলে প্রদীপের তলাতেই অন্ধকার। কিছুদিন আগেই খবরের শিরোনামে উঠে এলো কুস্তিগীরদের অভিযোগ। অভিযোগ করলেন Vinesh Phogat. দেশের নারী কুস্তিগীররা প্রতিনিয়ত ট্রেনারদের হাতে এবং খোদ WFI সভাপতির হাতে যৌন লাঞ্ছনার শিকার হচ্ছেন। গরিব ঘর থেকে আসা এইসব মেয়েরা ভয়ে মুখ খুলতে পারছেন না। যন্তর মন্তরের সমাবেশ স্থলে কাঁদতে কাঁদতে তিনি বলেন, জাতীয় ক্যাম্পাসে থাকাকালীন যৌন নির্যাতনের মুখে পড়েছেন এমন অন্তত 10-20 জন মেয়ে আমার কাছে এসে তাদের অভিজ্ঞতার কথা বলেছেন। তিনি আরও জানান, অত্যন্ত নিম্নবিত্ত পরিবার থেকে আসা এই নির্যাতিতা মেয়েদের রুটি রুজির একমাত্র ভরসা রেসলিং। কর্মকর্তাদের বিরুদ্ধে মুখ খুললে তাদের সাসপেন্ড করা হবে বা প্রতিযোগিতায় নামতে দেওয়া হবে না। এই ভয়েই তারা এতদিন মুখ খুলতে সাহস পাননি। এখনও ভাবছেন ওই রকম বড় মাপের কিছু ঘটনা ছাড়া আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েরা সুরক্ষিত? তারা তাদের কাঙ্ক্ষিত জীবনে নিজের স্বল্প চাহিদা পূরণে ভালোই আছে? উত্তরটা আবারও না। বেশিরভাগ ক্ষেত্রেই স্বাবলম্বী হয়ে ওঠার জন্য তাকে চাপিয়ে দেওয়া হচ্ছে দ্বিগুণ ভার। প্রচলিত প্রবাদ বাক্য, যে রাধে সে চুলো বাঁধে, মানে পরিবারের সমস্ত দায়িত্ব কর্তব্য পুঙ্খানুপুঙ্খানুভাবে সামলে সে অর্থনৈতিক, শারীরিক, মানসিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগও পায়। সুযোগ পায় তার কাঙ্ক্ষিত স্বাধীনতাকে ছুঁয়ে দেখবার।
নারী স্বাধীনতার কথা শুনে মনে পড়ে গেল Taslima নাসরিনের একটি লেখা। তিনি লিখেছেন, একবার নারী স্বাধীনতায় বিশ্বাসী এক অগ্রসর পুরুষ তার হবু স্ত্রীকে বললেন, বিয়ের পর তোমাকে আমি পূর্ণ স্বাধীনতা দেব। এই বাক্যটি শুনে হবু স্ত্রী এবং উপস্থিত শোভার্থীরা সকলে চমকিত এবং হরষিত হলেন। কেবল আমার বুকের মধ্যে বিঁধে রইল দেব শব্দের কাঁটা। কারণ পুরুষটি তার উদারতার আড়ালে একটি ঘটনা বেশ স্পষ্ট বুঝিয়ে দিলেন যে স্বাধীনতা দেবার মালিক পুরুষেরা, স্ত্রীকে স্বাধীনতা দান করবেন স্বামী। যেন স্বাধীনতা নামক জিনিসগুলো পুরুষের হাতের মুঠোয় থাকে, তারা ইচ্ছে করলে নারীকে তা দেন, ইচ্ছে না করলে তা দেন না। আমাদের এই উদার পুরুষটি বড় ইচ্ছে করেছেন স্ত্রীকে তিনি স্বাধীনতা দেবেন, স্ত্রীও তাই খুশিতে আটখানা। একথা অনস্বীকার্য যে পুরুষেরা স্বাধীনতা দিলে নারী বাধিত হয়, পুরুষেরা দয়া করলে নারী পুলকিত হয়, পুরুষেরা দাক্ষিণ্য দিলে নারী কৃতার্থ হয়। আমি ওই দেব শব্দটি বর্জন করতে বলি সকল শ্রেণীর পুরুষকে। নারীকে বোকা বানাবার যাবতীয় কূটকৌশল আমি নিষিদ্ধ করতে বলি।
নারী সম্পূর্ণ একটি মানুষ। পৃথিবীতে তার বাঁচবার অধিকার, চলবার, বলবার, ভালোবাসবার, ঘৃণা করবার অধিকার জন্মগত। নিজের অধিকারের দায়িত্ব কেউ কারো হাতে অর্পণ করে না। যে সম্পর্ক মানুষের অধিকার হরণ করে সে সম্পর্ক কখনো কল্যাণকর নয়। যে সম্পর্ক মানুষের স্বাধীনতায় বিঘ্ন সৃষ্টি করে সে সম্পর্ক কখনো মঙ্গলজনক নয়। আর অকল্যাণ নয়, আর উৎপীড়ন নয়। নারী সচেতন হোক। নারীকে যেন নিজের স্বাধীনতা ভিক্ষে করতে না হয়। নারী যেন পুরুষের হাট বাজারে নিজের ব্যক্তিত্ব না বিকোয়। মানুষ ক্ষুধার্ত হলে স্বাভাবিক প্রবৃত্তি হয় কেড়ে খাবার। নারী ক্ষুধার্ত হোক, নারী তার থাবা বসাক আগ্রাসীদের উদরে। নারী মানুষ হোক, নারী সম্পূর্ণ মানুষ হোক।
সত্যি ৭৭তম স্বাধীনতা দিবসের দোরগোড়াতেও কতটা প্রাসঙ্গিক এই কথাগুলো। তাই মৌমিতা দেবনাথ আজ আরও একটা নামমাত্র হয়ে যেন না থেকে যায়, আরও একটা পরিসংখ্যান হয়ে যাতে না থেকে যায়, তার চেষ্টা আমাদের সকলকেই করতে হবে। নারীর এই দুরবস্থার কারণ যে শুধুমাত্র পুরুষ, এ কথা বলা যায় না, তবে পুরুষের এই পাশবিক প্রবৃত্তিকে কোনোভাবে এড়িয়ে যাওয়াও যায় না। তাই প্রতিটি পুরুষের কাছে অনুরোধ, নারীকে নারী হিসাবে মর্যাদা দিতে না পারুন, মানুষ হওয়ার অধিকারটা ছিনিয়ে দেবেন না। নারীর সম্মানহানি তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এইসব প্রতিহত করতে শুধু সরকারের দিকে আঙুল না তুলে আমাদের নিজেদের উচিত নিজেদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করা।
তবে আমরা চিরকাল আশাবাদী, তাই আগামীর দিনগুলো সাম্যের গান গেয়ে কাটিয়ে দিতে চাই। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে, ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীতে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগায়েছে মধু। শস্যক্ষেত্র উর্বর হল, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নর বাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে।
ধরার দুলালি মেয়ে ফিরো না তো আর গিরিদরি বনে পাখি সনে গান গেয়ে। কখন আসিল প্লুটো যম রাজা নিশীথ পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আঁধার বিবর পুরে। সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছি মরি, মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী। ভেঙে যমপুরী নাগিনীর মতো আইমা পাতাল ফুড়ি, আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি।
পুরুষ যমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায়ে পড়িবে ও চরণ তলে দলিত যমের সাথে। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়।